ইচ্ছে ছিল 50K সেলিব্রেশনটা আরেকটু বড় করে করব, তারপর আলহামদুলিল্লাহ যতটুকু যা করতে পেরেছি সবই আপনাদের ভালোবাসা এবং দোয়া। তো খুব বড় করে করতে পারিনি, তাতে কি হয়েছে কাছের মানুষজন মানে আত্মীয় স্বজনদের নিয়ে কিন্তু ছোট করে হলে একটা celebration করেছি, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সেই শুরু থেকে যারা আমার পেজের পাশে আছেন, যখন একটা follower ছিল আমার পেজে একটা একটা করে আজকে কিন্তু 50,000-এর বড় একটা পরিবার হয়েছে আমার পেজে। তবে আমি আজকে যে যখন ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি অলরেডি কিন্তু 54,000 পরিবার হয়ে গিয়েছে, কিন্তু আমি celebration করেছিলাম 50K। এটার স্বপ্ন কিন্তু আমি অনেক দিন আগে থেকে দেখেছিলাম যে কোনো একদিন আমার পেজে 50,000 follower হবে। তো ফাইনালি সেটা কিন্তু হয়ে গিয়েছে এবং আমি কিন্তু সেটা celebration করে ফেলেছি। তো যখন 50,000 follower হয়ে গিয়েছে তখন থেকে কিন্তু আমার আত্মীয় স্বজনরা আমার কাছে মিষ্টি খেতে চাচ্ছিল বারবার করে, আর বাচ্চারা তো কেক খেতে চাচ্ছিল, জানেনই বাচ্চারা কিন্তু কেক অনেক বেশি পছন্দ করে, সেটা খাইতে চাচ্ছিল। তো যাই হোক, ফাইনালি ভাবলাম যে ছোটখাটো কিছু একটা আয়োজন করা যাক। তো আমার মেজো ননদের বাসায় চলে আসছিলাম, তো ভাবলাম যে এর চাইতে ভালো আয়োজন আর কি হতে পারে, যেহেতু দাওয়াত খেতে এসেছে, অনেক মানুষজন একসাথে আছে। তো আমার ভাইয়ের ছেলে থেকে শুরু করে আমার ননদের ছেলেমেয়েরা সবাই আছে, আমার হাজব্যান্ডও আছে। তো ভাবলাম যে এখানে একটা সেলিব্রেট হয়ে যায়। তো দেখা যাচ্ছে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি একটা কেক কিনে নিয়ে আসবা, তারপরে হচ্ছে সেখানে 50K follower লিখে নিবে। তো সে কিন্তু কেক কিনেছে এবং 50K follower ঠিকই লিখেছে, কিন্তু সে যে বাইকে করে নিয়ে আসছে কেকটা, যার কারণে কিন্তু কেকের অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ঘেটে গিয়েছে। তারপর আমার একটু মন খারাপ হলো যে প্রথমবার celebration করতেছি, তারপর আমার কেকের কি অবস্থা। তো বলতেছে সমস্যা নেই, এটা তো খাওয়ার সময় তো ছোট ছোট করে কাটাই হবে, তো যা হয়েছে হোক, পরবর্তীতে ঠিকঠাক মতন কিনে নিয়ে আসবো, কারণ রাগ করো না বা কষ্ট পেও না। তো আমি আর কিছু মনে করিনি। তারপরে তো কেক কাটা হয়ে গেল। আর আমার পেজের নাম কিন্তু শারমিন সাদ ব্লগ, মানে আমার ছেলের নামের সাথে কিন্তু ম্যাচিং করে আমার নাম, তার জন্য কিন্তু আমার ছেলে কেকটা কাটছে মাশাআল্লাহ। তবে আমার ছেলে কিন্তু কেক খায় না, কিন্তু কাটার জন্য কিন্তু ভীষণ এক্সাইটেড। মা ছেলের নামে পেজটা কিন্তু আজকে 50,000 একটা বড় পরিবার হয়ে গেছে। হয়তো অন্যদের কাছে এটা কিছু না, বাট আমার কাছে কিন্তু অনেক কিছু আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, এই 50,000 পরিবার গেইন করতে কিন্তু আমার অনেক বেগ পেতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে, প্রতিনিয়ত কাজ করতে হয়েছে। যখন একজন follower হয়েছিল তখন মনে করতাম যে 10 জন কবে হবে, 10 জন যখন হয়েছিল তখন ভেবেছিলাম যে কবে 100 হবে, এরকম করতে করতে একটা সময় কিন্তু 10,000 হয়েছে, 20,000, 30,000, ফাইনালি কিন্তু 50,000 হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তবে আপনারা দোয়া করবেন এটা যেন একসময় 1 লাখে গিয়ে পৌঁছায়। আপনাদের ভালোবাসা এবং দোয়া যদি আমার সাথে থাকে তাহলে কিন্তু ইনশাআল্লাহ একটা দিন 1 লাখ পরিবারের আমার একটা পরিবার হয়ে যাবে, তাই না বলেন? তো আমার ভিডিওটি কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন অবশ্যই এই পর্যায়ে এসে একটু কমেন্ট করে দেবেন যে কোথায় থেকে দেখছেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু বাইরে বের হয়েছে। আর এই গ্রামের পরিবেশ কিন্তু খুবই ভালো লাগছিল, আর এখানে ঘুরতে এসে বেশ ভালো লাগছিল। আর আমার মেয়েটা দেখতে পাচ্ছেন ওর ফুপির সাথে কিন্তু হাঁটাহাঁটি করছে। তো আমরা একটু মাঠের মধ্যে চলে যাচ্ছি সরিষার ক্ষেত দেখার জন্য। তো রাস্তা দিয়ে যখন আসছিলাম দূর থেকে সরিষার ক্ষেত দেখতেছিলাম আর ভাবতেছিলাম এই একটু যদি ছবি নিতে পারতাম, একটু যদি ভিডিও নিতে পারতাম। এইদিকে আমার ননদের বাসায় এসে দেখি বাসার সামনে সরিষার ক্ষেত, আর কি লাগে বলেন তো। এখানে চলে আসছি, এখানে আমার হাজব্যান্ড ছবি তুলছে, আমি আমার ভাতিজার ছবি তুলছি, তো আমি আবার তার সাথে ভিডিও নিচ্ছি। তো খুবই হাসাহাসি করতেছিলাম এই অবস্থায়। কিন্তু আজকে যে আরেকটা রোমান্টিক ঘটনা ঘটতে চলেছে এটা কিন্তু আমি জানতাম না। আমার হাজব্যান্ড কিন্তু অত বেশি রোমান্টিক না, যাই হোক অনেক সিরিয়াস একজন মানুষ। তো আমি এখানে একটু হাঁটাহাঁটি করছিলাম, আর এই ভিডিওটি কিন্তু আমার হাজব্যান্ডই করে দিয়েছিল, বলতেছিল তুমি একটু হাঁটাহাঁটি করার দেখতে পাচ্ছেন খুবই চিকন একটা আইল। এই আইল দিয়ে কিন্তু হাঁটতে অনেক বেশি আনিজি লাগতেছিল, পড়ে যাচ্ছিলাম বারবার করে। তো গ্রামের মানুষজন কিন্তু অনেক সহজ সরল ঠিক আছে, কিন্তু আইল কাটার সময় কিন্তু সহজ সরল দেখানো খুব করে কিন্তু আইল কেটে ফেলে আর কি। দেখতে পাচ্ছেন মাটি কেটে কেটে একদম চিকন একটা আইল বানা ফেলছে, যেখানে হাঁটাই যাচ্ছে না। তো এদিকে আমরা চলে যাচ্ছিলাম, আমার হাজবেন্ড কিন্তু পিছিয়ে পিছিয়ে যাচ্ছিল, কিন্তু ওখানে যাওয়ার পর সে যে আমাকে সারপ্রাইজ হবে একটা ফুল গিফট করবে এটা কিন্তু আমি ভাবতেই পারিনি। তো আমি ভাবলাম যে সে আমাকে ফুল দিয়েছে, সেই ফুলটা তাকে আমি দিই। তো আমি এখানে তাকে ফুলটা দিয়েছিলাম। এরপর সে দেখলাম একটা ঘাস ফুলের সাথে এই ফুলটা দিয়ে আবার বলতেছে এটা আবার নাও। তো আজকে ফুল দেওয়া দিয়ে খুবই হচ্ছে, যাই হোক তার মুডও ভালো দেখতে পাচ্ছি, তো ভালোই লাগলো। সে কখনো এভাবে করে ফুল দেয় না, কেনা ফুল দিয়েছে এর আগে অনেকবার, কিন্তু এভাবে করে সরিষার ফুল কখনো দেয় না। তো হয়তো বুঝতে পারলাম যে সে অনেক বেশি খুশি বা তার অনেক বেশি ভালো লাগছিল বউকে কোনো কিছু দিতে। আর আজকের দিনটি সত্যি অনেক বেশি ভালো কেটেছে। আপনারা আমার জন্য দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন আমার Facebook পেজে 1 লাখ পরিবার হয়ে যায়, আপনাদের সাথে যেন আবার সুন্দর একটা সেলিব্রেট ব্লগ শেয়ার করতে পারি, যেভাবে আশা করেছিলাম সেভাবে যেন শেয়ার করতে পারি। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।